বন্ধুরা, প্রকৃতি আমাদের কত শত আশীর্বাদ দিয়ে রেখেছে, কিন্তু অজ্ঞতার কারণে আমরা তার মূল্য বুঝি না। তেমনই একটি অলৌকিক উদ্ভিদ হল নয়নতারা। খুব সাধারণ মনে হলেও আয়ুর্বেদ, জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রে এর গুরুত্ব কিন্তু আকাশ ছোঁয়া। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব নয়নতারা গাছের ধর্মীয় তাৎপর্য কী, কোন রঙের ফুল কোন কামনা পূরণ করে, বাস্তু মেনে কোন দিকে এই গাছ রাখলে আপনার ভাগ্য খুলে যাবে, এবং সব শেষে এর অসাধারণ ঔষধি গুণ যা আমাদের বহু রোগ থেকে মুক্তি দিতে পারে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি তথ্য যদি বাদ পড়ে তবে সুফল থেকে বঞ্চিত হতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। বন্ধুরা, নয়নতারার একটি নাম হল সদাবাহার বা সদা সুহাগন। এই নামটি থেকেই এর মহিমা বোঝা যায়। এর অর্থ হল চিরন্তন সুখ ও সৌভাগ্য প্রদানকারী। সনাতন ধর্ম অনুসারে এই ফুলটি হল ইতিবাচকতা এবং ঐশ্বরিক শান্তির প্রতীক। এটি যেখানে থাকে সেখানে পরিবেশের সব নেতিবাচক শক্তি শোষণ করে নেয়। জ্যোতিষশাস্ত্র এবং লোকবিশ্বাস অনুসারে সাদা বা গোলাপি নয়নতারা ফুল নিয়মিত দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করলে ধন সম্পদ বৃদ্ধি হয়। এর ফলে ঘরে স্থির লক্ষ্মী বিরাজ করেন। এছাড়াও নয়নতারা ফুল শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত। এটি ঘরে রাখলে শুক্র গ্রহের অশুভ প্রভাব কমে, যা প্রেম, বৈবাহিক সুখ এবং বিলাসবহুল জীবন প্রদানকারী। নয়নতারার প্রধানত দুটি রং দেখা যায়, সাদা ও গোলাপি। সাদা নয়নতারা শান্তি, শুদ্ধতা এবং আধ্যাত্মিকতার প্রতীক। এটি মানসিক শান্তি ফিরিয়ে আনে। যদি পরিবারে কলহ বা অশান্তি থাকে, তবে সাদা নয়নতারা ঘরে রাখা শুভ। এটি দেবী সরস্বতী ও শিবের সঙ্গেও সম্পর্কিত। ছাত্রছাত্রীরা বা ধ্যানের অভ্যাসকারীরা এই গাছ ঘরে রাখলে মনসংযোগ বাড়ে। গোলাপি নয়নতারা প্রেম, আকর্ষণ, বিবাহ এবং সৌভাগ্যের প্রতীক। এটি দাম্পত্য জীবনে সুখশান্তি নিয়ে আসে। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া ও ভালোবাসা বাড়াতে এই রঙের নয়নতারা খুব শুভ। এটি শুক্র গ্রহের প্রভাব বাড়িয়ে ভৌত সুখ ও আকর্ষণ বৃদ্ধি করে। আর্থিক উন্নতি এবং সব কাজে সাফল্য আনার জন্য এটি বিশেষ উপকারী।
তবে বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে গাছপালা সঠিক দিকে স্থাপন না করলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। জেনে নিন নয়নতারা গাছের শুভ ফল পেতে কোন দিকগুলিতে রাখা উচিত। ১. উত্তর পূর্ব দিক, অর্থাৎ ঈশান কোণ, এটি সবচেয়ে শুভ দিক। এটি জল ও দেবতার স্থান। এই দিকে সাদা নয়নতারা রাখলে ঘরে ইতিবাচক শক্তি ও আধ্যাত্মিক সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং মন শান্ত ও স্থির রাখে। ২. উত্তর দিক, কুবেরের দিক, যা ধনসম্পদ ও সুযোগের প্রতিনিধিত্ব করে। নয়নতারা এই দিকে রাখলে আর্থিক উন্নতি ও নতুন সুযোগের আগমন ঘটে, চাকরি বা ব্যবসায় দ্রুত উন্নতি হয়। ৩. পূর্ব দিক, এটি সূর্যদেবের দিক। রোগ মুক্তি ও সামাজিক প্রতিপত্তি ও পরিবারে সুস্বাস্থ্য বজায় রাখতে এই দিকে রাখা যেতে পারে। যদিও এই গাছ সব দিকে রাখা যায়, তবে দক্ষিণ পশ্চিম কোণে এই গাছ রাখলে ততটা উপকারী হয় না বলে মনে করা হয়। আর এই ফুল গাছ শোবার ঘরে রাখা উচিত নয়, কারণ রাতে এগুলি কার্বন ডাই অক্সাইড নিঃসরণ করে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার রাশিচক্রের সঙ্গেও এই গাছের একটি গভীর সম্পর্ক রয়েছে। এই গাছ মূলত শুক্র গ্রহের প্রতিনিধিত্ব করে। তাই যে রাশির জাতক জাতিকাদের জন্মছকে শুক্র দুর্বল বা অশুভ অবস্থানে রয়েছে, তারা এই গাছকে যত্ন করলে শুক্রের দোষ অনেকাংশে শান্ত হয় এবং জীবনে আকস্মিক সৌভাগ্য ফিরে আসে। বাস্তু এবং জ্যোতিষের দৃষ্টিকোণ থেকে নয়নতারা গাছ ঘরে রাখলে আপনি এই উপকারগুলি পাবেন। ১. নেতিবাচক শক্তি দূরীকরণ। এটি সদাবাহার নামেই পরিচিত, অর্থাৎ এটি আপনার ঘর থেকে সমস্ত প্রকার খারাপ শক্তি, নজর লাগা বা নেতিবাচক চিন্তা দূরে রাখে। ২. ভাগ্য পরিবর্তন। যে বাড়িতে এই ফুল প্রস্ফুটিত হয়, সেই বাড়ির সদস্যদের দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যের উদয় হয় এবং আটকে থাকা কাজ দ্রুত সম্পন্ন হয়। ৩. সম্পর্ক মজবুত। গোলাপি নয়নতারা দম্পতিদের মধ্যে বিশ্বাস ও ভালোবাসার বন্ধন মজবুত করে এবং পরিবারে ছোটখাটো ঝগড়া বিবাদ কমে আসে। ৪. মানসিক চাপ মুক্তি। নয়নতারা ফুল বা গাছ মনোযোগ সহকারে দেখলে বা এর পরিচর্যা করলে অ্যাংজাইটি, টেনশন এবং স্ট্রেস উল্লেখযোগ্যভাবে কমে আসে। এটি মনকে হালকা ও প্রফুল্ল রাখে। ৫. ধার শোধে সাহায্য। জ্যোতিষ মতে এই গাছটি বাড়িতে রাখলে ঋণ বা ধার দেনা জনিত সমস্যা থেকে মুক্তি পাওয়ার পথ খুলে যায়।
বন্ধুরা, আধুনিক বিজ্ঞানও নয়নতারা গাছের বহু গুণের কথা স্বীকার করে, যা এটিকে একটি জীবনদায়ী ভেষজ উদ্ভিদে পরিণত করেছে। ১. ডায়াবেটিস নিয়ন্ত্রণ। এটি নয়নতারার সবচেয়ে বিখ্যাত ঔষধি গুণ। এর পাতা ও মূলের কাত রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এর মধ্যে থাকা ভিনকামিন নামক উপাদান ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। ২. উচ্চ রক্তচাপ। নয়নতারার পাতা ছেঁচে তার রস নিয়মিত পান করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হার্ট সুস্থ থাকে। ৩. ক্যান্সার প্রতিরোধে। এর পাতায় ভিনক্রিস্টিন এবং ভিনব্লাস্টাইন নামক উপক্ষার পাওয়া যায়, যা আধুনিক চিকিৎসা বিজ্ঞানে লিউকেমিয়া সহ বিভিন্ন ধরনের ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। ৪. কৃমি ও পেটের সমস্যা। নয়নতারা গাছের পাতা ও মূলের রস কৃমি রোগ দূর করতে এবং পেটের অন্যান্য সমস্যা সমাধানে সাহায্য করে। এছাড়াও এটি দৃষ্টিশক্তি বাড়াতে, বাতের ব্যথা কমাতে এবং বিভিন্ন পোকামাকড়ের কামড়ের জ্বালা উপশমেও ব্যবহৃত হয়। তাহলে বন্ধুরা, নয়নতারা শুধুমাত্র একটি সুন্দর ফুল নয়, এটি সৌভাগ্য, শান্তি এবং সুস্বাস্থ্য তিনটি আপনার জীবনে নিয়ে আসতে পারে। আপনি যদি বাড়িতে এই গাছ লাগানোর পরিকল্পনা করেন, তবে অবশ্যই বৃহস্পতিবার বা শুক্রবার দিনটিকে বেছে নিন এবং এটিকে বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে স্থাপন করুন। গাছটি সবসময় সতেজ ও জীবিত রাখুন। শুকিয়ে যাওয়া বা মরে যাওয়া গাছ দ্রুত সরিয়ে দিন। আশা করি নয়নতারা নিয়ে এই বিস্তারিত আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে তবে নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আজ তবে এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সদা সুহাগনের আশীর্বাদে আপনাদের জীবন সুখে ভরে উঠুক।